বিশ লক্ষ টাকার মধ্যে বিশ লাখ টাকার ঘরে অনেক সুন্দর একটা গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। নিশান এক্সট্রেল তো অনেক দেখছেন, এই গাড়িটা হচ্ছে নিশান এক্সট্রেলের থার্টি অ্যানিভার্সারি। তার মানে হইতেছে তিরিশ বছর পরে গিয়া মানে নিশান এক্সট্রেল কিছু স্পেশাল গাড়ি বানাইছে। যেমন আপনার টয়োটা কোম্পানি আপনার ওই এক্স করোলা জি করোলার মধ্যে যেমন স্পেশাল এডিশনের কিছু গাড়ি বানায়, থার্টি অ্যানিভার্সারি, ফর্টি অ্যানিভার্সারি। এটা হচ্ছে নিশান এক্সট্রেলের থার্টি অ্যানিভার্সারির একটা গাড়ি, একটা জিপ গাড়ি। এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব বিশ লাখ প্লাস এবং বিশ লক্ষ টাকার আশেপাশে বাজেটে এত সুন্দর একটা গাড়ি আপনি এক্সট্রেল মোট প্রিমিয়ার অটেক পাবেন। মোট প্রিমিয়ার অটেক মানে হচ্ছে এই গাড়ি এমনিতেই স্পেশাল, আবার হলো তিরিশ বছর পূর্তিতে স্পেশাল গাড়ির মধ্যে একটা। গাড়ির কাগজ হলো ছাব্বিশ সালের ফেব্রুয়ারি আর সাতাশ সালের জুন। তার মানে হইতাছে এই গাড়িটা বিশ লাখ প্লাস কিনে আপনি দুই বছর চালায়া আবার এই দামে বেচতে পারবেন। অনেক সুন্দর একটা গাড়ি দেখাবো আজকে, এবং এই গাড়িটা আমি হাতির ঝিলে পুরা মানে চক্কর দিলাম। সো আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে আসেন, এক নজরে পছন্দ হওয়ার মতো, এক নজরে পছন্দ হওয়ার মতো। তাড়াতাড়ি ভিডিওটা সবাই শেয়ার করে দেন। আমি এক মিনিট পরে গাড়ি থেকে নামবো, তবে গাড়িটা একটু চালায় আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। গাড়ির মাইলেজ এত ভালো পাওয়া যায়, এই গাড়িগুলা পার লিটার তেলে আমার মনে হয় একেবারে কম করে হলেও আপনার দশ কিলোমিটার মাইলেজ দিবে। সো এটা দুই হাজার সিসির গাড়ি, আপনার আয়করও কিন্তু পঞ্চাশ হাজার টাকার মধ্যে। আমার মনে হয় আঠারোশো সিসি হবে, দুই হাজারও হবে না। যাই হোক, কাগজ দেখলে বলতে পারবো। হ্যাঁ, আমি একটু কাগজ দেখা বলি। এটা সিসি হচ্ছে কত এটা? হ্যাঁ, কাগজ চোখেই তো দেই না। কত এটা সিসি?
দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, কাগজ আমার হাতে, দুই হাজার সিসির গাড়ি। তো এই গাড়িটা আমি এখন নাইমে আপনাদেরকে দেখাবো গাড়িটা কত সুন্দর। গাড়িটা কিনলে একটা টাকার কাজ নাই। আপনার এই গাড়ির কাগজ আপডেট, এই গাড়ির লাইট অরিজিনাল, এই গাড়ির গ্লাস অরিজিনাল, এই গাড়িতে এক টাকার রঙের কাজ নাই, না আছে সাসপেনশনের কোনো কাজ। বিশ লক্ষ টাকার আশেপাশে যদি আপনার বাজেট থাকে, আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা একবার হলেও দেখবেন, আইসা দেখা চালায়া ভাল লাগলে নিবেন, না লাগলে দেখারও দরকার নাই, ভিডিওতে লাইক দেওয়ারও দরকার নাই। তো আমি এখনই নামতেছি গাড়ি থেকে, হাতে গুইনা এক থেকে দশ পর্যন্ত গনেন। গাড়িটা অনেকক্ষণ চালাইলাম এবং চালাই আমার যেটা মনে হচ্ছে এই বাজেটে এত আপডেট মডেলের গাড়ি পাবেন না। ষোলো মডেলের গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, মোট premier Autech, third anniversary, মানে ত্রিশ বছর পূর্তিতে তিরিশ বছরে স্পেশাল কিছু গাড়ি এক্সট্রেল বানাইছে, সেটার মধ্যে এটা একটা। তো এই গাড়িতে ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সিট হিটার অপশন আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে। এরপর আরো একটা জিনিস দেখেন, এই যে সামনে একটা মনিটর আছে, এই মনিটরে কিন্তু আপনার সব দেখা যায়, পিছনের সব কিছু এই যে এখান থেকে দেখা যায়, দেখছেন? এখান থেকে আপনি পিছনের সব দেখতে পারবেন। সো গাড়িটা প্রথমত পুশ স্টার্ট আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে পুশ স্টার্ট, এই যে অটেক দেখেন, মোট প্রিমিয়ার অটেক, এবং এই অটেকের নিচে দেখেন লেখা আছে থার্টিথ অ্যানিভার্সারি, মানে বিবাহ বার্ষিকী হলে আমরা অ্যানিভার্সারি পালন করি না, এটা হচ্ছে এই এক্সট্রেলের থার্টিথ অ্যানিভার্সারির স্পেশাল এডিশনের গাড়ি। এইখানে মোবাইল রাখছি, মোবাইল ঠান্ডা হয়ে গেছে, এই যে ফাঁক দিয়ে আবার এসির বাতাস বাইর হয়, দেখছেন ওই যে নিচে, এখানে ঠান্ডা পানির বোতল রাখলে ঠান্ডাই থাকবে। এবার একটু গাড়ি থেকে নামি, তারপর আপনাদেরকে দেখাই। আর এই হচ্ছে ফোর হুইল ড্রাইভের বাটন, এবং ফোর হুইল ড্রাইভ থাকলে কিন্তু আপনি গাড়ি চালায়া অনেক মজা পাবেন। সিলিংটা দেখেন কত ফ্রেশ, এবং মোট প্রিমিয়ার অটেকের ওই যে মোট প্রিমিয়ার লেখাটা এখানেও আছে। গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি কেউ বিশ লাখের আশেপাশে একটা গাড়ি কেনার প্ল্যান করে থাকেন, এই গাড়িটা একটু দেখেন, এক নজরেই পছন্দ হবে এবং আমার মনে হয় আজকেই সেল হয়ে যাবে। গাড়িটা দেখেন কত সুন্দর, মোট প্রিমিয়ার অটেক, এত চমৎকার একটা জিপ গাড়ি। এই যে এখানে থার্টিথ অ্যানিভার্সারি লেখা আছে, দেখছেন, অটেক আবার থার্টিথ অ্যানিভার্সারি। এটাতে কিন্তু স্যালেন্সার দুইটা, এই যে একটা, এই একটা। তারপর আপনার বডিতে পার্কিং সেন্সরও আছে, দেখছেন। গাড়ির আশপাশ দিয়ে কোনো গাড়ি গেলে two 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 কিন্তু আওয়াজ হয়। এবং পাঁচ সিটের মধ্যে যাদের একটা সুন্দর জিপ দরকার, বাজেট বিশ লক্ষ টাকার আশেপাশে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দেন। এই যে দেখেন ডুয়েল এসি আছে, তারপরে যে পিছনে আপনার একটা হ্যান্ডরেস্ট আছে, এখানে কাপ হোল্ডার আছে। এবং গাড়িটা আইসা সরাসরি দেখেন, নাহলে বুঝবেন না যে এটা কত সুন্দর একটা গাড়ি। দাম একেবারে হাতের নাগালে। আমি সামনে যাই আগে, তারপর আপনাদেরকে বাকি কথা বলতেছি। এই দেখেন চাকাগুলো দেখেন, রিমগুলো কত সুন্দর, প্রত্যেকটা চাকার মধ্যে এই অটেক লেখাটা আছে। এবং সামনে দেখেন প্রজেকশন লাইট, এবং এই গাড়িটাতে আছে থ্রি সিক্সটি বিল্টিন ক্যামেরা। এই যে ক্যামেরা, এটা কিন্তু পরে লাগানো না, একদম গাড়ির সাথে। মোট প্রিমিয়ার অটেক থার্টিথ অ্যানিভার্সারি একটা নিশান এক্সট্রেল আজকে দিব একুশ লাখ টাকার নিচে, একুশ লক্ষ টাকার নিচে পাবেন। তবে দামাদামি করা যাবে না, আমি নিজে থেকেই দাম কমাই দিতেছি। এখানে একটা নিকেল আছে খুব সুন্দর, ফগ লাইটের পাশে আছে, এখানেও আর একটা লাইট। এই হচ্ছে লাইট, এটা অরিজিনাল লাইট। ইঞ্জিন রুমটা একটু খুলে দাও। সো এই গাড়িটা কেনার জন্য আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। বাট আমার অনুরোধ, কেউ দামাদামি করেন না, আমি নিজে থেকেই দাম কমাই দিব। দেখেন চাকার কন্ডিশন ভালো, এবং এই গাড়িটা ব্ল্যাক কালার হওয়াতে কিন্তু দেখতেও লাগতেছে চমৎকার। এই গাড়িটা আজকে একুশ লাখ টাকার নিচে আপনাদেরকে দিয়ে দিব। আরো আছে, এটার ব্যাগডালা কিন্তু অটো, ব্যাক ট্রাঙ্কও পাওয়ার, প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল, এবং ব্যাগডালা অটো। খুব সুন্দর একটা গাড়ি, যে নিবে ইনশাল্লাহ মন থেকে আমার জন্য দোয়া করবে। দেখছেন, সো এই হলো অবস্থা। এবং আপনার ভিতরে মনে হয় চাকাও আছে। হ্যাঁ, এই দেখেন একেবারে ইনটেক একটা চাকা, এই চাকাটা কখনো ব্যবহারও হয় নাই। যদি আপনি এই গাড়িটা নেন বিশ লাখ প্লাস, একুশ লাখের নিচে, আমার মনে হয় যে দেখবে সেই বলবে যে আপনি জিতে গেছেন। কারণ এই প্রাইসে ষোলোর মডেলের মোট প্রিমিয়ার অটেক থার্টিথ অ্যানিভার্সারি গাড়ি পাওয়া সম্ভব না। এবং গাড়ির পিছনের লাইটে দেখেন এই যে কৈটো লেখা, দেখছেন? এই পাশে আসেন, এই যে এই পাশেও কিন্তু কৈটো লেখা আছে। সবকিছু অরিজিনাল, কোনো কিছু পরিবর্তন হয় নাই। এবং এই গাড়িটা যেই প্রাইসে আজকে আমরা দিচ্ছি, এই প্রাইসে আসলেই কেউ দিবে না। আপনি সব জায়গা চেক করেন, যাচাই বাছাই করেন, তারপরে সিদ্ধান্ত নেন, কোনো সমস্যা নাই। এবং গাড়ির ইঞ্জিন রুমটাও একটু দেখেন, মানে এটা পছন্দ না হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না। হাইব্রিড ইউনিট, মাইলেজ পাবেন অনেক বেশি এবং গাড়িটা খুব ভালো অবস্থায় আছে। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়ির উপরের হিটপ্রুফ কভারটাও এখনো অরিজিনালটাই আছে গাড়ির সাথে। এই বনারটা দেখেন কখনো রং হয় নাই, দেখছেন? কাগজ পাবেন ছাব্বিশ সাল এবং সাতাইশ সাল। সো গাড়িটা চালায়া দেখা আমার মনে হয় রাইখা যাইতে কষ্ট হবে। দেখছেন প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত একদম জাপান রিকন্ডিশন যেমন বানাইছে ওই রকমই আছে। আমার অনুরোধ, দামাদামি করেন না আপনারা, আমি প্রাইস নিজের থেকে অনেক কমায় দিতেছি। সো এই দামেই আপনারা নিয়েন এবং ভালো একটা গাড়ি পাবেন। কাগজও আপডেট, সবকিছু অরিজিনাল জেনুইন এবং গাড়িটা চালায় অনেক মজা। নামাই দেন। আরেকটা জিনিস দেখাই, এটাতে কিন্তু একটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে যেটা একেবারে বিল্ট ইন গাড়ির সাথে, এবং প্রত্যেকটা সিট কিন্তু লেদারের, কোনো সিট কভারও লাগাইতে হবে না, ফুল লেদার সিট। বিশ লক্ষ সামথিং বলতেছি তো আমি এখন দামটাই বলে দিই। এই গাড়িটার দাম হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা, বিশ লাখ নব্বই, কিন্তু দামাদামি করা যাবে না। ওকে, সো গাড়িটা একটু স্টার্ট করি আবার। চাবিটা কই, চাবিটা। সো এটা কিন্তু আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। আপনারা সবাই একটু দেখেন গাড়ির কাগজটা। এই যে দেখেন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি, আর ফিটনেসের মেয়াদ আছে আপনার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, এই যে দুই হাজার সাতাশ সালের জুন মাস পর্যন্ত। একটা অনুরোধ করব, যেই প্রাইসে আপনাদেরকে গাড়িটা দিলাম এই প্রাইসে কিন্তু আপনার পাইতে কষ্ট হবে। সরাসরি আপনারা এই গাড়িটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন এবং থ্রি সিক্সটি যে ক্যামেরাটা আছে গাড়ির, থ্রি সিক্সটি ক্যামেরাটাও কিন্তু খুব সুন্দর। সো এই গাড়িটা আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা সরাসরি আইসা দেখেন, সরাসরি দেখেন। এই দেখেন মোট প্রিমিয়ার অটেক থার্ড ইথ ইউনিভার্সিটির গাড়ি এবং এটাতে কিন্তু বিল্ট ইন থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। কেমনে যেন ক্যামেরা আসে, কোন জায়গায় চাপ দিলে যেন ভিউর কোনো একটা বাটন আছে, আমি তো খুঁজে পাইতেছি না। এটার মধ্যে ইকোনমি মোডও আছে কিন্তু, এই দেখেন। এবং গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কেউ গাড়িটা দেখতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। এই দেখেন ক্যামেরা, দেখছেন, এটা কিন্তু বিল্ট ইন ক্যামেরা। একটু রিভার্স দিই, এই দেখেন বিল্ট ইন ক্যামেরা, ওই যে পিছনে মানুষজন যাইতেছে সব কিন্তু দেখা যাইতেছে। এই গাড়িটাতে built in three sixty camera দিচ্ছে, দেখছেন। একজন জিজ্ঞেস করছে মাইলেজ কত, আমি দেখাইতেছি। মাইলেজটা হচ্ছে অরিজিনাল একদম জেনুইন দেখা দিতেছি, বড় করে দেখেন, বিরাশি হাজার ছয়শো সাতান্ন। এটা অরিজিনাল মাইলেজ, মাইলেজ কমানো হয় নাই, টেম্পারিং হয় নাই, একেবারে জেনুইন মাইলেজ আছে, অরিজিনাল লাইট গ্লাস সহ। তাড়াতাড়ি ফোন দেন, built in three sixty camera দেখানোর জন্য ভিডিও ঢুকছিলাম। সো গাড়িটা সরাসরি আসেন, পছন্দ হবে, গ্যারান্টি দিলাম। ভালো থাকেন, আপাতত বিদায়। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। বিশ লাখ নব্বই, দামাদামি করেন না, আমি নিজে থেকে দাম কিন্তু কমাই দিছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।